এই মালটার রেট পড়তেছে 260 টাকা হোলসেল পাইকারি, 550 টাকা, অনলি 550 টাকা।
500, অনলি 550।
ভিউয়ার্স, শীতের মৌসুমে শীতের পোশাকের দারুণ একটি ব্যবসা, আর তারই মধ্যে শীতের পোশাকের মধ্যে অন্যতম চাহিদা হলো লেদার জ্যাকেট, হুডি, ফুলাতা গেঞ্জি। এগুলো আমাদের সবারই লাগে। এগুলো আপনারা কোথায় কম দামে পাবেন এমন সন্ধান আপনারা অনেকে জানেন না। আর তারই সন্ধান দিতে আজ আমরা চলে এসেছিলাম Dhaka Gulistan trade centre Yasin গার্মেন্টসে, যেখানে আপনারা একদম কম দামে পেয়ে যাবেন। আর আজ আমরা সরাসরি ইয়াসিন গার্মেন্টসের মালিকের সাথে কথা বলবো। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
আসসালামু আলাইকুম, আমি শ্যামল শেখ বলছি, গুলিস্তান ট্রেড সেন্টার Underground পোড়া মার্কেট নামে পরিচিত। আমার দোকানের নাম ইয়াসিন ফ্যাশন গ্যালারি, দোকান নাম্বার 102 103। আমি আপনাদের জন্য কিছু শীতের কালেকশন আছি, লেদারের জ্যাকেট কালেকশন, আমার নিজের ফ্যাক্টরি মাল। আমি অত্যন্ত কম রেটে কিছু ভালো প্রোডাক্ট সেল করব, ঠিক আছে? আমার দোকানে যদি আপনারা আইসা নেন সবচেয়ে থেকে বেশি সুন্দর হয়, খুশি হব। মাল প্রোডাক্ট দেখবেন, যাচাই করবেন, দেখে তারপর আমার মাল নেবেন। মার্কেট থেকে যদি 50 টাকা কমে না নিতে পারি আমার মাল নেবেন না, সারা মার্কেট যাচাই করে মাল নেবেন। আমার নিজের ফ্যাক্টরির মাল আমি ফ্যাক্টরি রেটে শোরুম থেকে সেল করতেছি।
তাহলে আমাদের কিছু স্যাম্পল দেখান ভাই।
আমি এই একটা বাচ্চা জ্যাকেট দেখাইতেছি, বাচ্চা লেদার, সামনে লেদার, পেছনে সুইট কাপড়।
জি জি ভাই, এটা কত বছর বাচ্চাদের জন্য?
এটা আপনার 8 থেকে 10 বছর পরতে পারবে।
8 থেকে 10 বছর বয়সের জন্য।
হ্যাঁ, এই মালটা তিনটা সাইজ আছে।
হ্যাঁ, এবার তিনটে সাইজ,
হ্যাঁ, এই মালটার রেট পড়তেছে 260 টাকা হোলসেল পাইকারি।
অনলি 260 টাকা।
হ্যাঁ, অনলি 260 টাকা।
এটা কালার হবে কয়টা?
এটা কালার হবে 6 কালারের 12 পিস, 12 পিসের বান্ডিল, 6 কালার করে প্রতিটা মালের 6টা করে কালার হবে।
6 কালার 12 পিস।
এটার ভিতরে সাইজ আছে আপনার তিনটা, এই একটা সাইজ, তারপরে আপনার দেখাইতেছি আমি এই একটা সাইজ।
জি জি, এটা ব্লু কালার। হ্যাঁ,
এটা, হ্যাঁ, এটা ব্লু কালার, এটা পেছনে সুইট কাপড়, সামনে লেদার।
এটা প্রাইস কত ভাই?
এই মালটার প্রাইস 270 টাকা।
270 টাকা অনলি।
হ্যাঁ, অনলি 270 টাকা। প্রতি সাইজে 10 টাকা করে বাড়বে। এটা তিনটা সাইজ, 10 টাকা করে বাড়বে, 260, 270, 280,
প্রতিটা সাইজে মালের 10 টাকা বাড়বে। আপনারা জিনিসটা রাখবেন, প্রতিটা মালের সাইজ বাড়লেই 10 টাকা বাড়বে।
10 টাকা বাড়বে এই মালটার ভিতরে। শুধু এই আইটেমটাই, শুধু এই আইটেমটাই। আরেকটা সাইজ আছে 32 34, এটা আপনার 20 থেকে 25 বছর পর্যন্ত পড়তে পারবে।
20 থেকে 25। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, 20 থেকে 25 বছর পর্যন্ত পড়তে পারবে। এটা আপনার সামনে লেদার, পেছনে সুইট কাপড়।
জি জি, কাপড়টা কেমন ভাই?
সুইট কাপড়টার ভিতরে আপনার কাপড়টা অনেক ভালো মানের কাপড়। এটা কম্বল সাইড, ভিতরের সাইড কম্বল, ঠিক আছে?
পুরো শীতের জন্য আরামদায়ক।
পুরা সিটের জন্য অনেক আরামদায়ক। মালটা মোটামুটি সব চলতেছে, যারা দোকানে এসে মাল নিছে প্রতিটা কাস্টমার মাল বিক্রি করে আবার আইসা নিছে।
জি, আবার এখানে। হ্যাঁ,
যদি বেচতে না পারতো দ্বিতীয়বার কেউ মাল নিতে আসতো না। এই মালটা প্রতি কাস্টমারে দুবার তিনবার করে নিছে, আমাদের যারা নিয়মিত পাইকার আছে।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে যদি কোনো কালারের মাল নেয়, যদি পরে চেঞ্জ করে যদি অন্য কালার নেয়, সেগুলো নিতে পারবে? সেক্ষেত্রে
আপনার কিছু কিছু আইটেম আছে যেগুলো এভেলেবেল, ওইগুলি দেওয়া যাবে, আর কিছু আছে সেটিং আইটেম, ওইগুলিতে একটু সমস্যা আছে, শেষ হয়ে গেলে আর দেওয়া যাবে না, ঠিক আছে?
শেষ হয়ে গেলে পরে দিতে পারবে।
এই গেল একটা আইটেম। আর একটা আমি ফুল লেদার একটা আইটেম দেখাবো, ফুল, ঠিক আছে? এটা সামনে পিছনে ফুল লেদার, ঠিক আছে, এটা 5 বছরের গ্যারান্টি দেওয়া বেচবো। 5 বছরের ভিতরে যদি লেদার কিছু হয় মাল আমার, হ্যাঁ এই লেদারটা 5 বছরের ভিতরে কিছু হইলে আমার। এটা হাতে আপনি রিপ লাগানো, আপনার ডাউনও রিপ লাগানো, কোয়ালিটি অনেক ভালো মানের।
কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ,
এটা ভিতরে আমরা ফোমের আস্তর দিছি, আস্তরটা আপনি দেখেন, আস্তরটা অনেক সুন্দর আস্তর এটা, ঠিক আছে।
এটা প্রাইস কত ভাই?
এটা আপনার 550 টাকা,
অনলি 550 টাকা।
অনলি 550 টাকা, ঠিক আছে।
এটা বাইরে কত বিক্রি হয়?
এটা বাইরে খুচরা বেচা কিনার তো হিসাব নাই, দেখা যায় 500 টাকা 550 টাকার মাল তারা 1000 টাকা নিম্নতম বিক্রি করতে পারবে খুচরা বাজারে। আমাদের এই মালগুলি ভালো ভালো শোরুমে যায়, ভালো ভালো শোরুমে যায়, তারা ফিক্সড প্রাইস লেখা রাখে 950, ঠিক আছে, 1050, তারা ফিক্সড প্রাইস লেখা রাখে।
শোরুমে যায়। আচ্ছা, আপনার কাছে দেখছি কম দাম, এত কম দাম কেন? আপনি কি এত কম দাম দিচ্ছেন কি জন্য?
এত কম দামে আমার নিজের ফ্যাক্টরির মাল, এক নাম্বার। দুই নাম্বারে, হ্যাঁ আমার নিজের ফ্যাক্টরির মাল।
ফ্যাক্টরি, হ্যাঁ,
দুই নাম্বারে আমাদের এখানে সেল অনেক বেশি, আমাদের সেল অনেক বেশি, আমাদের এর জন্য লাভ কম হলে আমরা মাল অনেক সেল করতে পারি, ঠিক আছে। আমাদের লাভটা কম করি, ঠিক আছে, ঠিক আছে।
মানে সেল বেশি করেন, লাভটা কম।
এই একটা আইটেম, এগুলির ভিতরে অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। এই যে একটা আইটেম, এটা আপনি B design, B double B, হ্যাঁ বি ডিজাইন।
ভিড়,
এটি আপনি 5 বছরের গ্যারান্টি দিয়ে বেচতে পারবে লেদারের জ্যাকেটগুলি, 5 বছরের গ্যারান্টি।
কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো।
এটা প্রাইস কত ভাই?
এই মালটার প্রাইস 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
এই মালটার ভিতরে হাতায় চেন লাগানো আছে, প্রতিটা মালে হাতায় চেন, পকেটে চেন, বুকে চেন।
প্রতিটা হাতে সেল লাগানো,
একটা মালে আপনার টোটাল 5টা চেন লাগানো, ঠিক আছে, 5টা চেন। এটার ভিতরে আস্তর অনেক ফোমের আস্তর, ঠিক আছে। এটা পরলে শীত কাশে আসতে পারবে না, শীত কাশে আসতে পারবে না, ঠিক আছে।
শীতকাল আসতে পারবেন।
একটা পরলেই এনাফ, মাল অনেক সুন্দর।
প্রাইসটা 500, অনলি 550।
550 টাকা, অনলি 550 টাকা। এটা একবার একদম ফ্যাক্টরি রেট, ঠিক আছে। এই মালগুলি যারাই নিবে, আইসা নিলে সবচেয়ে থেকে বেশি ভালো। আর যারা কুরিয়ানে নিতে চায়, ঠিক আছে, এক এক ডিজাইনের সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
আচ্ছা, আপনাদের কাছে পুরো নিতে হলে সর্বনিম্ন কত টাকা মাল নিতে হবে?
সর্বনিম্ন 10,000 টাকার মাল হলে আমরা কুরিয়ান সার্ভিসে পাঠাতে পারবো 10,000 টাকা।
সর্বনিম্ন 10,000 টাকা। হ্যাঁ,
আর উপরে যা নেয় 1 লাখ 2 লাখ 50,000 যা নেয়, সর্বনিম্ন 10,000 টাকার মাল হলে আমরা কুরিয়ান সার্ভিসে দিয়ে আসতে পারবো। কন্ডিশনে নেক আর ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাক বা যেভাবে হোক, যা বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাক, যেভাবে হোক পাঠাতে হলে 10,000 টাকা সর্বনিম্ন।
যেভাবে হোক সরাসরি দোকানে আসে
সরাসরি দোকানে আসলে তার যা লাগে, 2,000 লাগুক 3,000 লাগুক, দোকানে এসে মাল নিলে আর প্রয়োজন মতো যা লাগবে তাই নিবে।
ইচ্ছা মতো নিতে পারবে।
হ্যাঁ, আর পাঠানোর বেলায় আপনি আমাদের একটা মাল ট্রান্সপোর্টে দিয়ে তো একটা লোক যেতে হবে, একটা লেবার পাঠাতে হবে, ঠিক আছে, একটা সময়ের ব্যাপার আছে। এই জন্য সর্বনিম্ন 10,000 টাকার মাল হলে আমরা পাঠাতে পারবো। এই একটা গেট আপ গেল। আরো এইগুলোর ভিতরে আরো সুন্দর সুন্দর গেট আপ আছে। এই একটা গেট আপ, এটাও 550 টাকা রেঞ্জের মাল, ঠিক আছে।
সবই 550 টাকা। হ্যাঁ, কম দামে এত কালেকশন,
হ্যাঁ, এটাও 550 টাকা রেটের মাল। এই ডিজাইনটা আপনি দেখেন, এই ডিজাইনটা এখানে ধরো, এখানে হ্যাঁ 500।
50 টাকা অনেক ডিজাইন,
এই যে এই মালটা এদিকে আপনি কান্দিতে আপনি শিলি কাটার ডিজাইন আছে, ঠিক আছে। এই শিলিগুলি আমরা আপনি এমব্রয়ডারি কম্পিউটারে দিয়ে করাইছি, ঠিক আছে। এটার হাতায় চেন আছে। এই মালটা 150 টাকা রেঞ্জের মাল, ঠিক আছে। এটাও 150, 550 টাকা রেঞ্জের মাল, 550 টাকা রেঞ্জের মাল, ঠিক আছে।
550 টাকা অনলি।
তারপরে এটার ভিতরে আপনার ফোমের আস্তর আছে, ফোমের আস্তর আছে, ঠিক আছে।
খুবই আসতে পারছে, হ্যাঁ মানে পুরো শীতের জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ, পুরো শীতের জন্য এই একটা 5 বছর পরলেও কিছু হবে না, গ্যারান্টি, ঠিক আছে। আরেকটা মাল আছে, এটা হচ্ছে একটু বেশি রেঞ্জের, একটু দামি কাপড়, ঠিক আছে।
এটা কাপড়টা ভালো, হ্যাঁ।
হ্যাঁ, এই কাপড়টা ওটার চেয়ে আরো উন্নত। এটা রেট মাত্র 600 টাকা, এটার রেট মাত্র 600 টাকা। মালের ডিজাইনটা আপনি দেখেন, মালের ডিজাইনটা খুবই সুন্দর।
এই মালের কালার হবে কয়টা?
হ্যাঁ, এই মালের কালার হবে আপনার ছয়টা কালার হবে, ঠিক আছে।
ছয়টা, হ্যাঁ। সাইজ হবে কয়টা?
সাইজ হবে আপনার, আমরা আপাতত একটা সাইজে অ্যাভেলেবেল, আপনার যেটা XXL বলে আমাদের মার্কেট সাইজ, এই সাইজটা মার্কেটে বেশি চলে, ঠিক আছে। এটা সবাই পরতে পারবো মোটামুটি, ঠিক আছে। এটা হলো আপনার 600 টাকা রেটের মাল। এটা দেখা যায় ভালো শোরুমে নিলে আপনার 1200 টাকা বিক্রি করতে পারবো, যদি ভালো শোরুমে ওঠে, ঠিক আছে।
কালার 5 6টা, হ্যাঁ।
হ্যাঁ, 5-6টা কালার আছে, কালার সব অ্যাভেলেবেল। তারপরে আরেকটা আছে আপনার স্টার। এই মালটা আমার দোকানে একদম নতুন, একবারে ফার্স্ট আজকেই মালটা উঠাইছি আমি, আজকে উঠাইছি মালটা, ঠিক আছে।
আজকে, হ্যাঁ, তো অনেক সুন্দর ভালো ভাই এটা।
মালটা আপনি ধরো, এটা হলো আপনি স্টার, ফুল বডি আপনি স্টার জল ছাপ দেওয়া, দুই সাইডে আপনি রাউন্ড ডিজাইন আছে, দুই সাইডে রাউন্ড ডিজাইন, মাঝখানে আপনি খুব খুব ডিজাইন করা।
হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। কালার হবে কয়টা?
এটার কালার হবে আপনার 5টা, 5 কালারের 10 পিস করে আমরা আপনার কালার, আপনার কফি কালার, মাস্টার কালার, কালো, নেভি, খয়েরি, ঠিক আছে।
কি কালার হবে?
একটা ডিজাইন আছে, ঠিক আছে। এটা একবারে অরিজিনাল লেদার, একবারে অরিজিনাল লেদার। এই লেদারটা খুবই ভালো মানের একটা লেদার। এটার ভিতরে অনেক সুন্দর ক্রিটিক্যাল কাজ করা আছে। দুই সাইডে আপনার শিলিকাটা ডিজাইন, হাতায় চেন আছে, আপনার কান্দেও শিলিকাটা ডিজাইন করা আছে, ঠিক আছে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস আপনার 600 টাকা, মাত্র 600 টাকা। হ্যাঁ, অনলি 600 টাকা, ঠিক আছে।
600 টাকা। এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই?
বাইরে এগুলি আপনার মনে করেন ভালো শোরুমে গেলে 1200 বেচবো, 1000ও বেচবো। বেচার খুচরা বাজারে যেমন লাভ করে আর কি, এক এক জায়গায় এক এক ভাবে বিক্রি করবে।
মালের কোয়ালিটি অনেক ভালো। আর
মালের কোয়ালিটি এটি শোরুমে বেচার মতো মাল। আমাদের এই মালটা আমাদের এই ঢাকা শহরে নিয়ে পাইকারি বেচে 100 টাকা লাভ কইরা, আমাদের থেকে নিয়ে 100 টাকা লাভ করে, পাইকারি বিক্রি করে, হোলসেল করে আমাদের থেকে নিয়ে। আর খুচরাওয়ালারা তো হিসাবই নেই।
আপনাদের সরাসরি ফ্যাক্টরি দেন এগুলো।
সরাসরি আমাদের ফ্যাক্টরির মাল আমরা ফ্যাক্টরি রেটে মাল সেল করতেছি, ঠিক আছে। তারপর আপনার কাছে আরো এই প্রতিটা এই সমস্ত মালের অনেক কালার আছে, ঠিক আছে। এই যে কালারগুলি প্রতিটা মালেরই কালার আছে, আমি একটা বান্ডিল আপনাকে দেখাইতেছি। এটা আপনার নেভি আছে, মাস্টার আছে, কালো আছে, মেরুন আছে, তারপরে এদের কালো, মোট 5 কালারের
মেরুনটা কি ওই সাইডে আছে পিছনে নাকি? দেখেন তো,
এটা।
ওইটা কি আপনার এই কালারটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানেও কালার আছে মালের, এই যে কালার, সুন্দর সুন্দর কালার দেখার মতন। যারা বাইক চালায় সাধারণত বাইকারদের জন্য এই সমস্ত লেদার একদম পারফেক্ট মনে করি, ঠিক আছে।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র 600 টাকা, মাত্র।
ওই 600 টাকা মাল একই কালার,
হ্যাঁ, 600 টাকার মালের ভিতরে অনেক কোয়ালিটি কাপড় আছে, আপনার অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
অনেক ডিজাইন আছে, ডিজাইন কোনো শেষ নাই আপনাদের।
ডিজাইন আছে, আনলিমিটেড ডিজাইন আছে, এক এক সময় এক এক ডিজাইন আসে দোকানে, ঠিক আছে।
আপনাদের মানে প্রতি সপ্তাহে কি মাল আপডেট হয়?
প্রতি সপ্তাহে মাল নতুন নতুন মাল আসে। আজকে দেখা যায় আজকে এই ডিজাইন, আবার কালকে আরেকটা ডিজাইন ঢুকবে, কালকে আরেকটা ডিজাইন ঢুকবে, নিত্য নতুন ডিজাইন ঢুকে, ঠিক আছে। তারপরে এই সমস্ত মালের এই 6টা করে 5টা করে কালার আছে, মালের আলাদা আলাদা কালার, আপনার যে যেভাবে 6 পিস করে নেয়, কেউ 10 পিস করে নেয়, যেভাবে লাগে নিতে পারবে, ঠিক আছে। এটা সাইডে রাখো। তারপরে এই একটা মাল আছে, এই মালটা অনেক সুন্দর মাল, অনেক সফট মাল, অনেক ভালো মাল, ঠিক আছে। প্রতিটা মালে হাতায় চেন আছে, তারপরে আপনার পকেটে চেন, বুকে চেন, দুই সাইডে ডিজাইন করা, হ্যাঁ ঠিক আছে।
প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা। হ্যাঁ,
মার্কেটে অনেকেই মাল বানাইছে, কিন্তু আমাদের মতো ডিজাইনওয়ালা মাল খুবই কম আছে, খুবই কম আছে আমাদের মতো ডিজাইন দেওয়া মাল।
খুব কম আছে। হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো,
হ্যাঁ, মালের কোয়ালিটি ফিনিশিং শোরুমে বেচতে পারবো, ঠিক আছে, বাহিরেও বেচতে পারবো, মানে যেখানে রাখবো আমাদের মাল ইনশাল্লাহ সেল হবে, এটা আমরা 100% কনফিডেন্স রাখি, ঠিক আছে। তারপরে আরো কিছু ডিজাইন আছে, এই ব্ল্যাক কালার একটা মাল আছে, ব্ল্যাক কালার আমাদের, হ্যাঁ হ্যাঁ, আমরা একটা করে স্যাম্পল রাখছি, আমাদের প্রতিটা মালেরই কালার আছে, সব কালার তো আর দেখানো সম্ভব না, আমরা একটা করে স্যাম্পল রাখছি।
ব্ল্যাক।
প্রতিটা মালে আপনার ভিতরে ফোমের আস্তর, হ্যাঁ 5টা করে কালার হবে, 5টা, কোনো মালে 4টা, ঠিক আছে।
প্রতিটা মালে 6 টাকা কালার হবে, 4টা। হ্যাঁ,
আপনারা যারা আগে আসবো তারা সব কালার পাবে, ঠিক আছে।
সব কালার হবে।
আজকে যে ডিজাইনগুলি দেখাচ্ছি, যারা তাড়াতাড়ি যোগাযোগ করবে তারা এই মালগুলি নিতে পারবে, ঠিক আছে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসও 600 টাকার ভিতরে, হ্যাঁ 600 টাকার ভিতরে।
600 টাকা অনলি।
তারপরে আপনার কিছু গেঞ্জি মাল দেখাবো আমি, হুডি আছে, গোলগলা আছে, আপনি টি শার্ট আছে, ভালো ভালো মানের কিছু আমি টি শার্ট দেখাবো, হুডি দেখাবো। একটা হুডি আছে, ঠিক আছে, এই যে আমার ছোট ভাই পরছে, এই যে পরনে, আর পরনেও আছে। তারপরে যে এখানে আমরা স্যাম্পলও রাখছি, সুন্দর মাল, ঠিক আছে।
জি জি ভাই, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 280 টাকা, মাত্র 200, হ্যাঁ অনলি 280 টাকা।
280 টাকা অনলি। এগুলো বাইরে কত বিক্রি হয় এগুলো?
এটি বাইরে বেচার হিসাব নাই, এটি আমাদের থেকে নিয়ে অনেকে পাইকারি 50 টাকা লাভ করে, আমাদের থেকে হোলসেল করে, আর যারা খুচরা বেচবো, ঠিক আছে, হ্যাঁ আমরা মাদার হোলসেলার, আমরা মেন পয়েন্ট, ঠিক আছে।
50 টাকা লাভ। আপনার মাদার হোলসেলার আর কি, কোনো মানে খুচরা বিক্রি করেন না।
আমরা কোনো খুচরা বেশি করি না। যারা আমাদের থেকে হোলসেল নিব, একমাত্র হোলসেল যারা নিব তারা আমাদের সাথে যাতে যোগাযোগ করে, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ইমো নাম্বার, বিকাশ নাম্বার দিয়ে দেবো, আমাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে।
আপনারা দেশের বিভিন্ন অঞ্চলে যেখানে মাল
সারা বাংলাদেশে আমাদের মাল যায়, আমরা সারা বাংলাদেশে আমাদের যারা রানিং পার্টি আছে সবসময় আমাদের থেকে মাল নেয় ইউটিউব ছাড়া, তাদের মালও আমরা ট্রান্সপোর্টে পাঠাই দিই, তারা আমাদের অ্যাকাউন্টে টাকা পাঠায় দেয়। আর যারা নতুন পার্টি আছে, যারা ইউটিউব দেখে মাল নিব, তারা যদি চায় কন্ডিশনে নিব, কন্ডিশনে নিতে পারবো। আর যদি মনে চায় না ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাই দেই, ওনারা আমাদের ট্রান্সপোর্টে মাল ছেড়ে দিব, আমরা তাও পারবো। কন্ডিশনে মাল পাঠাইলে কি আমাদের খরচটা একটু বেশি পড়ে।
আপনাদের মধ্যে কোনো দুই নম্বর কোনো সম্ভব?
আমাদের শোরুম দেখলে, আমাদের ফ্যাক্টরি দেখলে আপনি বুঝবেন যে আমরা কোন লেভেলের ব্যবসায়ী, ঠিক আছে, ঠিক আছে।
ওকে ভাই,
এটা রাখো। তবে এখানে আরো কিছু কম রেটের একটা মাল আছে, মোটা কাপড়ের, আপনার হাতায় ফুল লেস করা, এটা 140 টাকার মাল, অনলি 140 টাকা, ঠিক আছে।
অনলি 140
এটা অনেক কম রেটের অনেক ভালো মাল। এই মালটা আমার দোকানে প্রচুর সেল হয়েছে, প্রচুর প্রচুর সেল হয়েছে। এখন অল্প কিছু মাল স্টকে আছে, ঠিক আছে। যারা আগে আসবে তারা এই মালটা নিতে পারবে, মাত্র 140 টাকা।
মাত্র 140 টাকা। কালার কয়টা?
এটার কালার আছে আনলিমিটেড, 10-12টা কালার আছে। আমরা 3 কালার সাইজ হবে এল আর এক্সেল।
সাইজ হবে কয়টা?
আমরা আপনার 3 কালারের 6 পিস করে পেডি করে রাখছি, যার যে পেডি মনে চায় নিতে পারবে। এই একটা মাল। তারপর আরেকটা মাল দেখেন, এই মালটাও আপনার খুব সুন্দর একটা মাল, ঠিক আছে। ধরো এটা আপনার, এটা প্রাইস আপনার 200 টাকা, অনলি 200 টাকা।
200 টাকা। হ্যাঁ, সাইজ হবে কয়টা?
হ্যাঁ, এটা সাইজ হবে আপনার এল আর এক্সেল, দুইটা সাইজ হবে।
কালার হবে কয়টা?
বুকে হাইট ইঞ্চি পিন, এটির কালার আছে 6টা করে 5টা করে কালার আছে। আমরা 3 কালারের 6 পিস করে পেডি করছি। এটা হাতার ভিতরে পিন করা আছে, হাতায় পিন, নিচে ডাউনে রিপ, গলায় রিপ আছে। মাল কোয়ালিটি ফুল মাল, মাল অনেক সুন্দর, হ্যাঁ কোয়ালিটি ভালো। এই মাল নিলে আপনি অনায়াসে সুন্দরভাবে বেচতে পারবে। তারপর এগুলির ভিতরে সেম কাপ ফেব্রিক্সের ভিতরে আমাদের এগুলো মডেল আছে কয়েকটা। একটা হোলিস্টার লেখা আছে, এটা হাতায়ও লেখা আছে হোলিস্টার, ঠিক আছে।
অরিজিনাল। হ্যাঁ,
হ্যাঁ, একই প্রাইজের মাল, ঠিক আছে, একই প্রাইজের মাল। আপনার এগুলিও 200 টাকা, ডিজাইন আলাদা, হ্যাঁ অনলি 200 টাকা, একই প্রাইজের মাল। তারপরে আপনার আরো এগুলির ভিতরে যে ফ্রি ফায়ার লেখা আছে, ফ্রি ফায়ার ধরো, হ্যাঁ প্রতিটা মালের 6টা 5টা করে কালার আছে।
এটা কালার হবে কয়টা ভাই?
হ্যাঁ, যারা আপনার 6 পিস নেবে 3টা কালার পাবে, যারা 8 পিস নেবে 4টা কালার।
কালার হবে।
আমরা এক প্যাকেটে 2 পিস করে আপনার প্যাকেট করি, একটা এল একটা এক্সেল। যারা 12 পিস নেবে তারা 6টা কালার পাবে। এটাও সেম প্রাইস, মাত্র 200 টাকা।
এগুলো বাইরে কত বিক্রি হবে ভাই?
বাইরে বেচতে পারবো আপনার, আমরা পাইকারি যেহেতু 200 টাকা বেশি। যারা হোলসেল নেয় আমাদের থেকে নিয়ে আবার হোলসেল করে, তারা হয়তো 50 টাকা লাভ করবে, আর খুচরা বাজারে 100 টাকা 200 টাকা লাভ করে মাল বেচতে পারবে, ঠিক আছে। মাল অনেক সুন্দর। আরেকটা মাল আছে, আপনি এটাও দেখাই, ওয়ান, হ্যাঁ হ্যাঁ ওয়ান, এটা আপনার হাইড ইঞ্চি পিনে প্রিন্টের গ্যারান্টি আছে। এই মালগুলি সব হাতায় পিন করা, হাতায় পিন করা, সেম গেটআপের মাল। এইগুলো আপনি 200 টাকা, হ্যাঁ শীতের জন্য পারফেক্ট। এগুলি মনে করেন এক জায়গায় পুরা বেড়াইতেও যেতে পারবো, খেলাধুলা করতে পারবো, মাল সুন্দর, গেটআপ ফুল মাল। এটা প্রাইসও 200 টাকা, সেম প্রাইসের মাল, হ্যাঁ 200 টাকা। তারপরে আপনার আরেকটা গেটআপ, আমি একটু ডিফারেন্স গেটআপের মাল দেখাবো। এটি আপনার এক্সপোর্ট কোয়ালিটি মাল, ঠিক আছে। এটা হলো এক সাইড কম্বল উলের, এই যে এক সাইড কম্বল, উলের কম্বল, আপনার বুকে প্রিন্ট আছে, সিম্বল একটা প্রিন্ট, প্রিন্টের গ্যারান্টি আছে, কাপড়ের গ্যারান্টি মনে করেন 1 বছরের গ্যারান্টি, কাপড়ের কোনো রং, হ্যাঁ কোনো ডিসকালার হবে না।
তুলো উঠবে না।
মাল অনেক সুন্দর, গেটাপালা মাল, কাপড়ের ফেব্রিক্সটা উন্নত মানের কাপড়। এটা আপনার 220 টাকা রেটের মাল, অনলি 220 টাকা রেটের মাল।
অনলি 220 টাকা।
এটার ভিতরে আমি আরো কিছু মডেল দেখাবো। ওটার যেমন প্রিন্ট করা, এটা আবার বুকে এমব্রয়ডারি, লাইফ স্টাইল।
স্টাইল। হ্যাঁ,
এই যে হাতায় রিপ লাগানো, হাতায় রিপ লাগানো, ঠিক আছে। এই যে এখানে আপনার লাইফ স্টাইল লেখা, রিপ লাগানো। এটিও ব্লেজার, এটিও আপনার এক সাইডে যে কম্বল তুলা, ঠিক আছে।
তুলা। হ্যাঁ,
হ্যাঁ এক সাইড, এগুলিও সেম প্রাইজের মাল, 220 টাকা, অনলি 20 টাকা।
অনলি 220 টাকা।
তারপরে আরেকটা মাল আছে, এই মালটার কোয়ালিটি ওইটার থেকে আরেকটু ভালো, ওইটার থেকে আরেকটু ভালো। এটার পেছনে মুন আছে, ব্যাক মুন, পেছনে মুন আছে, হাতায় লেখা আছে। এটি আপনি যে গ্লুস লেখা, গ্লুস লেখা, প্রিন্টের গ্যারান্টি আছে। এই ব্লেজারটা আপনার ব্লেজারটা আপনার কম্বলের ব্লেজার, ঠিক আছে?
প্রতিটা ফেব্রিক ভালো আর কি।
হ্যাঁ, ফেব্রিক্স খুব উন্নত মানের ফেব্রিক্স, ঠিক আছে?
না, আপনার দোকানে কোনো ফেব্রিক নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই।
কোনো ফেব্রিক্স 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা আপনার 240 টাকা প্রাইজের মাল, অনলি 240 টাকা প্রাইজের মাল, ঠিক আছে?
অনলি 240 টাকা।
মালগুলি এগুলি আমি প্রচুর সেল করতেছি। হয়তো আপনার শীত, হ্যাঁ হ্যাঁ, লাভ করি কম, শীত যত পড়তেছে মালের চাহিদা তত বাড়তেছে।
আপনি সেল করেন বেশি, লাভ করেন
স্টকে আমাদের মাল কম আছে, চাহিদা বেশি, মাল আছে কম স্টকে, ঠিক আছে? যারা আগে আসবে মালগুলি তারা আগে নিতে পারবে, ঠিক আছে? তারপরে এই সেম গেটআপের ভিতর আরেকটা মাল আছে আপনার, সেম গেটআপের ভিতর আরেকটা মাল আছে, এটা বুকে এমব্রয়ডারি লেখা, ঠিক আছে? ফ্যাশন বয়, এটা এমব্রয়ডারি, এটারও হাতায় প্রিন্ট আছে, আপনি যে ডাউনে রিপ লাগানো, এটি কালার আছে আপনার 5-6টা কালার আছে।
একেবারে 500 টাকা কালার আছে।
হ্যাঁ, 5-6টা কালার আছে, আপনার 3 কালারের 6 পিস করে আমরা পেডি করে রাখছি, যে নিব 6 পিস করে নিতে হবে সর্বনিম্ন, ঠিক আছে? এটার রেটও সেম প্রাইস 240 টাকা, 240 টাকা।
40 টাকা।
এই যে একটা মাল আছে আপনার সুপ্রিম লেখা, সুপ্রিম, এটা লেসটা নিচের থেকে একদম হাতা পর্যন্ত, হাতা পর্যন্ত সুপ্রিম, সুপ্রিম। এটা একটা ডিজাইন মাল, ডিজাইন মালটা খুবই চলতেছে। এই মালটা 3টা সাইজ আছে, এম এল এক্সেল, এই মালটা 3টা সাইজ আছে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস অনলি 240 টাকা, অনলি 240 টাকা।
অনলি 240।
এগুলির ভিতরে আরো গেটআপ আছে, আমি দেখাইতেছি। একটা আছে আপনার ইউএস পোলো, হ্যাঁ ইউএস পোলো, হ্যাঁ এটি ভালো গেটআপের মাল।
ইউএস বলবো। হ্যাঁ, অনেক ভালো
এগুলি দেখা যায় একটা মাল 500 টাকা অনলাইনে বিক্রি করতেছে। আমাদের থেকে অনলাইনে যারা সেল করে তারা আমাদের থেকে নিয়ে একটা মাল গেঞ্জি 500 টাকা বিক্রি করে, ঠিক আছে? আমরা মাঝে মাঝে দেখি অনলাইনে কাটাকাটি করে। হাতায় ডিজাইন আছে, টান করো গেঞ্জিটা, টান করো। আপনি গলায় রিপ দেওয়া, ভিতরে এগুলি সব কম্বল কাপড়, এক সাইড ব্লেজার, কম্বল কাপড় উলের, হ্যাঁ সব কম্বল কাপড়। এখন যা দেখাইতেছে এগুলি সব কম্বল কাপড়। এটার ভিতরে একটা আছে ফিলা লেখা, হ্যাঁ ফিলা লেখা।
ঢিলা। হ্যাঁ,
এই মালটা সবই কম্বল কাপড়, সেম গেটআপের 240 টাকা রেটের মাল। এই আপনার হাতায় রিপ লাগানো, ডাউনে রিপ লাগানো, গলায় রিপ লাগানো, 240, ঠিক আছে? হ্যাঁ অনলি 240 টাকা। তারপর আরেকটা আছে আপনার হলিস্টার লেখা, হলিস্টার লেখা, এটা বুকে এমব্রয়ডারি, এটা বুকে এমব্রয়ডারি, নিচে এমব্রয়ডারি। এটি আপনি সেম গেটআপের মাল, আপনার এই যে এক সাইড আপনার ব্লেজার, হ্যাঁ এক সাইড ব্লেজার, এগুলিও 240, হ্যাঁ 240 টাকা, ঠিক আছে?
ব্লেজার। হ্যাঁ, 40 টাকা। প্রতিটা সাইজ হবে দুটো। হ্যাঁ,
প্রতিটা মালের দুইটা করে আছে, এল আর এক্সেল। তারপরে আপনার এই একটা মাল আছে, আপনার এই মালটা অনেক সুন্দর মাল, এই মালটা আমরা আনলিমিটেড বিক্রি করতেছি, মালটা হিট, এটার মাল আছে অল্প কিছু, ঠিক আছে?
তো অনেক সুন্দর। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, ঠিক আছে?
মাত্র 200 টাকা।
Jack and Jones. তারপরে আরেকটা এই যে আমার পরনের গেঞ্জিটা দেখাবো লাস্ট, সর্বশেষ, সর্বশেষ আমার পরনের গেঞ্জিটা, ঠিক আছে?
জি ভাই, এটা কালার হবে কয়টা?
কটন কাপড়, এটার কালার হবে আপনার 6টা কালার আছে, 6টা।
6টা কালার।
এই মালটা খুবই ভালো মানের মাল, ঠিক আছে?
ফেব্রিকটা অনেক ভালো।
এটা খুব বেশি মালও আছে, অল্প কিছু মাল বেশি নেই। এটা আপনার সুপ্রিম এমব্রয়ডারি, এটা আমি নিজেও একটা পরছি। এই গেঞ্জিটা আপনার রেট পড়তেছে আপনার মাত্র 200 টাকা, অনলি 200 টাকা, হ্যাঁ মাত্র 200 টাকা, ঠিক আছে।
অনলি 200 টাকা।
যারা আমাদের গেঞ্জি পছন্দ হয় তারা আমাদের ইমো নাম্বার আছে, বাংলা লিঙ্ক নাম্বার ইমো, আমরা বাংলা লিঙ্ক নাম্বার দিয়ে দিব, ঠিক আছে। আমার বাংলা লিঙ্ক ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আর বিকাশ নাম্বার দিয়ে দিব একটা ওয়ারিত নাম্বার, ঠিক আছে, বিকাশেও যোগাযোগ করতে পারবেন। আর আমি আমাদের কাস্টমারকে আমি একটা সাজেশন দিই, যারা মাল নিতে চান, বিশেষ করে দোকানে একটা মাল ধরো, তুমি আর অন্য একটা মাল। আমাদের দোকানে আইসা মালের প্রোডাক্ট যাচাই কইরা, রেট যাচাই কইরা মাল নেবেন। যদি আপনাদের সময় হয় আমাদের দোকানে আইসা মাল নিলে আমরা খুশি হব, আমরা তৃপ্তি পাবো মাল বিক্রি করে, ঠিক আছে। এটা আমি এই বলে আমার মাল দেখানো শেষ। ইনশাল্লাহ আমার দোকানে আসবেন। আসসালামু আলাইকুম।